প্রতিদিন তো আর একই রকম খাবার খেতে ভালো লাগে না, আবার প্রতিদিন আলাদা আলাদা খাবার বানানোর ঝামেলাও অনেক। কিন্তু আমি যে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি সেগুলো একদমই ঝামেলা থাকে না। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কিভাবে খুব সহজেই ঝরঝরে উপমা তৈরি করা যায়, আর যা হবে খেতেও অসাধারণ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে গ্যাসে কড়াই বসিয়েছি, দিলাম সাদা তেল, আপনারা সর্ষে তেলও করতে পারেন। প্রথমে কালো সর্ষে ও জিরে ফোড়ন দিলাম। এখন দিলাম এক চামচ মধুমুগ ডাল ও এক চামচ ছোলার ডাল, আর দিলাম কারি পাতা। দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা গাজর। আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি। এখন দিলাম মটরশুঁটি, দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম হলুদ গুঁড়ো। এই খাবারটা যে শুধু বাচ্চারাই খাবে তা না, এইভাবে বানালে বড় থেকে ছোট সবাই চেটে পুটে খাবে।
যেহেতু আমি এক বাটি সুজি নিয়েছি তাই দু বাটি জল নিলাম। এবার ঢাকনা দিয়ে দু মিনিট হতে দেব। অনেকেই উপমা করতে গেলে ঝরঝরে হয় না, জল আর সুজির মাপটা যদি ঠিক থাকে তাহলে একদম ঝরঝরে তৈরি হবে। দু মিনিট পর সুজিটা অ্যাড করলাম। অবশ্যই এটা ভাজা সুজি, সুজি ভাজতে অনেক টাইম লাগে, তো সুজিটা আগে থেকেই ভেজে রাখবেন, তাহলে ঝটপট যে কোনো কাজে ব্যবহার করা যাবে। কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। এটা হতে বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি জলটা টেনে নেবে। এখন বাদাম ও কাজু বাদাম দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। দিলাম অল্প একটু কিশমিশ। আর আমার ফেভারিট চিনি। এটা অপশনাল, আপনারা না দিতেও পারেন। এটা অলমোস্ট হয়ে গেছে, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। সুজি খাওয়া স্বাস্থ্যের পক্ষেও উপকারী, আর সুজি দিয়ে যে কোনো রেসিপি খুব তাড়াতাড়ি করা যায়। আমার চ্যানেলে সুজির তৈরি অনেকগুলি রেসিপি আছে, প্লিজ সেগুলো দেখে নেবেন। কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটা আর একটু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। It's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।